আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যগুলির সংরক্ষণ অত্যন্ত প্রয়োজন। পবিত্র স্থানে অপবিত্র কাজ বর্তমান সরকার কোনোভাবে বরদাস্ত করবে না। বৃহস্পতিবার বিকেলে সাবরুম মহকুমার বনকুলে 5 দিন ব্যাপী মহামুনি বৌদ্ধ মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুরু হলো 5 দিন ব্যাপী ঐতিহ্যবাহী সাবরুম মহকুমার বনকুল মহামুনি বৌদ্ধ মেলা। বৃহস্পতিবার বিকেলে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, সাবরুমে ধর্মদীপা বিশ্ববিদ্যালয়ের শিলান্যাস করা হয়েছে, কিন্তু তারপরেও কেন বিশ্ববিদ্যালয় নির্মাণে বিলম্ব হচ্ছে, এই বিষয়ে এদিন বিস্তারিত আলোচনা করা হয়েছে। ধর্মদীপা বিশ্ববিদ্যালয় নির্মাণের কাজ যেন দ্রুত শেষ হয়, তার জন্য সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। তিনি আরও জানান, বনকুল মহামুনি বৌদ্ধ মন্দিরের বিষয়ে তিনি অনেক কিছুই জানতেন না। এই ধরনের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যগুলির সংরক্ষণ অত্যন্ত প্রয়োজন, পাশাপাশি তার উন্নয়ন করতে হবে। বনকুল মহামুনি বৌদ্ধ মন্দিরের যেভাবে উন্নয়ন হচ্ছে, তাতে আগামী দিনে একটা মাইল ফলক তৈরি হবে। পবিত্র স্থানে অপবিত্র কাজ বর্তমান সরকার কোনোভাবে বরদাস্ত করবে না বলেও জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
যে মহৎ অনুষ্ঠান একটু আগে আমরা করলাম, সত্যি আমি অনেক কিছু কিন্তু আমি জানতাম না, বা আমাদের আইডিয়াও ছিল না। আজকে এটা জানতে পারলাম এখানে এসে। এবং এই ধরনের যে সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক যে ঐতিহ্য, সেটার খুবই প্রয়োজন, সংরক্ষণের প্রয়োজন আমাদের। এবং তার যে উন্নয়ন ধীরে ধীরে আগের দিকে এগিয়ে যাচ্ছে, সেটা একটা মাইল ফলক হিসাবে পরিচিতি লাভ করবে আমি নিশ্চিত আগামী দিনে।
মুখ্যমন্ত্রী ছাড়াও এদিনের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ জেলার জেলা শাসক, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি সহ অন্যান্যরা। 5 দিন ব্যাপী মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, News Today.